যে যেখান থেকে আছেন অবশ্যই জানাবেন। যেহেতু ভাই আজকে বিশাল বড় একটা বড় পদক্ষেপ নেবে, যেহেতু কালা আইনটা যে পাস করেছে মোদী সরকার, সেটাকে নিয়ে এখন বিশাল বড় এখন আন্দোলন চলছে। আর বললাম ওয়াকফ বিলটা বাতিলের জন্য বিশাল বড় ডাক দেবে, সেই নিয়ে আজকে বড় পদক্ষেপ নেবে। আমি আপনাদের কাছে সরাসরি, আমি Fs anarul media আপনাদের কাছে লাইভ দিয়েছি। এটা হলো পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা জানের বাড়ির ভেতরে যে মেহমান খানের ভেতরে সে মসজিদ দেখেছেন, দেখেন আমি আপনাদের কাছে কিন্তু সরাসরি দেখাবো সব চিত্র। যে যেখান থেকে আছেন অবশ্যই ভিডিওটির ঝড়ের গতিতে শেয়ার করে দেন, আসেন সরাসরি। এটা হলো দেখেন একতলা, দোতলা, তিনতলা, চারতলা মেহমান মেহমানখানা, পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা জানে এটা মেহমানখানা। যে যেখান থেকে আছেন ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে দেন। দেখেন চারতলা দেখেছেন, প্রত্যেকটা ভাইকে বলবো ভিডিওটি ওখানে দেখে দেখতে পাচ্ছেন ওখানে রান্না হচ্ছে, বুঝলে তো, মেহমানদের জন্য ওখানে রান্না হচ্ছে। আর একতলা, দোতলা, তিন, চারতলা দেখেছেন কত বড় দেখেছেন। আসেন এবার আমি আপনাদের কাছে সরাসরি ইব্রাহিম সিদ্দিকী চাচা জানকে দেখাবো। তো যে যেখান থেকে আসেন ভাই, পারলে ভিডিওটি একটু ঝড়ের গতিতে একটু শেয়ার করে দেন। প্রত্যেকটা ভাইকে আমার চ্যানেলের তরফ থেকে অনুরোধ রইল, ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে দেন। আসেন আপনাদেরকে সরাসরি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি দেখাবো।
এই লাইনটা, এই এই লাইনটা, আমার কথাটা শোনো, কাছ থেকে বোঝা যাচ্ছে না, আমাকে ঘুরে যেতে হবে, সেই জন্য বলছি। এই লাইনটা আর এই লাইনটা
এই দেখেন এখানে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিক চাচা যান বসে আছে, দেখতে পেয়েছেন? অনেক মুরিদগণ আপনাদের কাছে সরাসরি ভেতরে মসজিদ দেখালাম আমি। তার সাথে সাথে দেখুন তার কত ভক্তরা দেখেছেন এখানে আছেন। তার সাথে সাথে এখানে প্রচণ্ড গাড়ি। আর এই হলো দৃশ্য দেখুন। প্রত্যেকটা ভাইকে বলবো ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আর বলা বলি কথা ভাইজান, কে কি বলছে না বলছে ওইসব আমি পরোয়া করি না, আমি আমার মতন চলি, বুঝলে তো। তো ভাই আমি আমি আপনারা জানেন কোনো রাজনীতিকে সাপোর্ট করি না, সত্যটা মানুষের কাছে তুলে ধরি। এখন আমি আছি ইব্রাহিম সিদ্দিকী চাচা জানের বাড়ির ভেতরে, আপনাদের কাছে সরাসরি আমি লাইভ দিয়েছি। যে যেখান থেকে আছেন ঝড়ের গতিতে শেয়ার করে দেবেন ভিডিওটি।
এই চোদ্দ তারিখ যে অকাল আন্দোলন ছিল, চলছে না
আইএসএফ চব্বিশে আন্দোলন আটকানো হতে পারছে, আইএসএফ চব্বিশে আন্দোলন আটকায়, আইএসএফ শান্তিভাবে আন্দোলন করছে।
আজ কথা শুনলাম, দশ দশ বছর টাকা দিয়ে মস্তান বাহিনী নিয়ে মস্তান বাহিনী তো ছোট মানুষ না,
যে যেখান থেকে আছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। এটা হলো এটা হলো আমাদের।
এখানে আমরা গিয়ে পতাকা তুলে বলি, সেটা কি এমএলএ গাছের রাস্তা? এটা আমাদের রাস্তা, আমরা আমরা রাস্তা দিয়েছিলাম আমাদের বাপদাদারা, সেই জায়গায় রাস্তা হয়েছে। দুটো বন্ধ করুন, নাহলে আমরা হাইকোর্টে যাবো নওশাদ বাড়ির নেতৃত্বে। আমাদের সেখানে ছটা মানুষ লাইন দিয়ে ওখানে মেরে ফেলেছে। এই তিন দিন আপনাদের দোয়া আশীর্বাদে তিন দিন বন্ধ, কুলকে ওপার ওপার ঢোলাপাড়া কুলকে মোড়ে রাস্তা।
ছেলে মেয়ে বন্ধ করে ছেলে মেয়ে ইচ্ছা মতো ওখানে কি আনন্দ করছে, কি অবস্থা, একটা জায়গা দখল করে যাচ্ছে।
একজন বিধায়ক একজন শিক্ষককে মদের লাইসেন্স দিচ্ছে, সিদ্দিকুল্লাহ বাবু বসে বসে।
হুজুর আপনাদের দোয়ায় সে ভাইরাল রাস্তা বন্ধ
আমরা বন্ধ করে দিয়েছি, আমরা প্রতিবাদ করেছি, থানাতে কমপ্লেন জানিয়েছি এবং বলেছি যদি নওশাদ ভাই যদি ন্যায় সত্য হয়, নওশাদ ভাই আপনি নেতৃত্ব এসে বন্ধ হবে ইনশাল্লাহ। চব্বিশ ঘন্টা তিন থেকে দশটা বাইক মানুষ তুলে পেয়ে গেছে।
ওরা বুঝে নিচ্ছে এক্ষুনি এসে যাবে, এসে ভিডিও তুলবে, বন্ধ করতে আরো ক্ষতি।
আর ভাইজানকে জানিয়েছিল, ভাইজান বলছে আপনি প্রতিবাদ করুন, তারপরে আমি নাহলে বলবো। আমি তো ফুলপিটা আপনি।